মাথার ঘোমটাটা সরাতেই দীপাকে চিনে ফেলল সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে চলেছি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে। পর্বের শুরুতে দেখা যায় শেষ রাতে এক স্বপ্নের রেশ ধরে সূর্যের ঘুম ভেঙে যায়। স্বপ্নে সে দেখে তার স্ত্রী দীপা তাকে বলছে, জীবন তো একটাই, আমাদের হাতে আর কতটুকুই বা সময় আছে, চলো এই সময়টুকু একে অপরকে ভালোবেসে কাটাই। এই স্বপ্ন দেখে সূর্য ধড়মড় করে বিছানায় উঠে বসে। তার মন অস্থির হয়ে ওঠে, যেভাবেই হোক দীপাকে খুঁজে বের করতেই হবে। এই ভাবনায় সে দরজা খুলে ঘর থেকে বেরিয়ে আসে। অন্যদিকে রাতের নিস্তব্ধতা ভেঙে কারো পায়ের শব্দে ঘুম ভেঙে যায় দীপার। এই অসময়ে কে ঘুরে বেড়াচ্ছে তা দেখার জন্য সে তাড়াতাড়ি নিজের ঘুমটা ঢেকে ঘর থেকে বেরিয়ে আসে। বাইরে এসে দীপা দেখে ডাক্তারবাবু অর্থাৎ সূর্য খুব চিন্তিত মুখে সিঁড়ি দিয়ে নামছে। তার মনে প্রশ্ন জাগে, ডাক্তারবাবু এই সময় কোথায় যাচ্ছে? হঠাৎ দ্রুত নামতে গিয়ে হোঁচট খেয়ে পড়ে যেতে নেয়। মুহূর্তের মধ্যে দীপা দৌড়ে গিয়ে সূর্যকে ধরে ফেলে। সূর্য তার দিকে তাকিয়ে সরাসরি বলে, তুমিই দীপা, তাই না? দীপা চমকে উঠে নিজেকে আড়াল করার চেষ্টা করে, সাহেব আপনি কি বলছেন, আমি তো দীপালি। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। ষড়যন্ত্র করে সূর্যকে ওষুধ খাওয়ানো হচ্ছিল, তা অনেকক্ষণ পেটে না পড়ায় তার ঝাপসা স্মৃতি ধীরে ধীরে স্পষ্ট হতে শুরু করে। সূর্য আর কোনো কথা না শুনে জোর করে দীপার মুখের ঘোমটাটা সরিয়ে দেয়। এটা আর কেউ নয়, সে তার স্ত্রী দীপা। দীপাকে দেখে সূর্য নিজেকে আর সামলাতে পারে না, তাকে বুকে জড়িয়ে ধরে কেঁদে ফেলে আর বলে, কোথায় ছিলে তুমি এতদিন দীপা? কেন তুমি এই বাড়িতে থাকো না? আমি তোমাকে কত খুঁজেছি। সূর্যের এই কথায় দীপা অবাক হয়ে যায়। সে মনে মনে ভাবতে থাকে, ডাক্তারবাবুর কি তাহলে সব মনে পড়ে গেল? এখন যদি আমি ধরা পড়ে যাই তাহলে কুন্তলা আর উর্মির ষড়যন্ত্রের পর্দা ফাঁস করতে পারবো না। যেভাবেই হোক আমাকে এখন এখান থেকে নিজেকে আড়াল করতেই হবে। তো বন্ধুরা, এবার কি হতে চলেছে? দীপা কি সূর্যের কাছ থেকে নিজেকে আড়াল করে রাখতে পারবে? তোমাদের কি মনে হয়? comment করে জানিয়ে দাও তোমাদের মতামত। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।